আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট তথ্য তুলে ধরবো, যা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক, শুরু করছি। দর্শক, ভারত থেকে হাজার হাজার পুলিশ নিয়ে আসা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করার জন্য। দর্শক, হাজার হাজার মানুষ হত্যা করে পালিয়ে যাচ্ছে ভারতে, সেনাবাহিনী গ্রেপ্তার করছে না এবং বাংলাদেশের পুলিশও গ্রেপ্তার করছে না। কারণ কেন? বাংলাদেশের পুলিশ জানতেন যে ভারতের পুলিশ বাংলাদেশে ঢোকানো হয়েছে জনগণকে মারার জন্য। দর্শক, যার কারণে পুলিশ গ্রেপ্তার করছে না। নাম্বার দুই, সেনাপ্রধান কিন্তু সবই জানতেন ভারতের পুলিশ যে বাংলাদেশে ঢুকেছে, এটাকে সেনাপ্রধান জানতেন না? সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই জানতেন। তারা কিন্তু বাংলাদেশে ঢুকেছে, নির্বিচারে জনগণকে হত্যা করেছে এবং হত্যা করার পরিকল্পনা দেশটাকে ধ্বংস করার জন্য, এবং ভারত এই দেশটাকে একেবারে নিয়ে নেবে যার প্ল্যানে কিন্তু ঢুকেছিল, কিন্তু তারা স্বার্থ উদ্ধার করতে পারেনি। দর্শক, আপনারা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন এ কে ফোরটি সেভেন পিস্তল নিয়ে ঢুকেছে তারা, ভারতের র ঢুকেছে এবং বিমানবন্দর দিয়ে হাজার হাজার পুলিশ ভারতে যাচ্ছে। জনগণ, আপনারা তাকিয়ে দেখছেন কি? আপনারা যে ভারতের পুলিশ পাবেন তাকে আটকাবেন এবং তাকে গ্রেপ্তার করবেন, তাকে নগদে সেই জায়গা মতে লবণ লাগিয়ে দিবেন। দর্শক, ভারত থেকে পুলিশ বাংলাদেশে এবং এনে বাংলাদেশের মানুষকে নির্বিচারে কয়েকশো মানুষকে হত্যা করেছে। এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে আমরা দেখছি বাংলাদেশে যেসব রাইফেল তাদের হাতে দেওয়া হয়েছিল সেগুলো জমা দেয়নি, সেগুলো সহ তারা ভারতে নিয়ে গিয়েছে। দর্শক, তাহলে একবার হিসেব করুন, বিচার করবে না পুলিশ, বিচার করবে না রাষ্ট্রপতি, বিচার করবে না হলো সেনাপতি এবং সাধারণ সম্পাদক। দর্শক, এবং বিচার করবে না হলো আপনার সেনা সেনাবাহিনী এবং সেনাপ্রধান। আপনারা যে ভারতের পুলিশকে পাবেন, যেখানে পাবেন সেখানে আটকাবেন। আপনি আজকে দেখেছি এয়ারপোর্ট দিয়ে কয়েকশো পুলিশ যাচ্ছে, ভারতের পুলিশ, এরা দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে আর জনগণ হাঁ করে তাক লাগিয়ে দেখছে। আপনারা শুধু ইন্ডিয়ার বা ভারতের কাঁটাতারের পাশে গিয়ে একটু দাঁড়িয়ে আপনাদের কি করে দেয়, নগদে আপনাদের কলিজার শহর ঠুস করে দেবে সে ভারতের পুলিশ। এ পর্যন্ত যতবার এই তারের বেড়ায় বাংলাদেশের কত মানুষ মারা পড়েছে, কোনো বিচার হয়েছে? একটা মেয়েকে উলঙ্গ করে ঝুলিয়ে কাঁটা তারে রেখে দিছিল, তারও কোনো বিচার হয়নি। এবং আপনি ভারতের একটা পুলিশকে বা একটা মানুষকে হত্যা করলে আপনি দেশে থাকতে পারেন নাকি? তা আপনি আপনাকে থাকতে দেবে না। আর ভারত থেকে এতগুলো পুলিশ এসে বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করে সে চলে যাচ্ছে, আর জনগণ হাঁ করে দেখছে। এ জনগণ, আপনাদের কি উচিত নাই? আপনাদের কি বিবেক নাই? আপনাদের মাথায় কি কোনো বুদ্ধি নাই? আপনারা কি পাগল? আপনাদের সামন দিয়ে যাচ্ছে তারা ভারতে, আপনারা চায়া চায়া দেখছেন আর বলতেছেন ভারতের পুলিশ, ভারতের পুলিশ। আপনারা কি মূর্খ না গর্দভ? আপনারা দেখছেন ভারত থেকে পুলিশ কিসের নিচে বাংলাদেশের মানুষকে মারা। যে কিসেন বাংলাদেশে কামলা পাওয়া যায় পাঁচ সাতশো টাকা, যেটাকে আমরা কামলা বলি, আর ভারত থেকে কামলা নিয়েছে আপনাদেরকে মারার। আর আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যে পুলিশ সেনাপ্রধান তারা নিজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত বড় কর্মকাণ্ড করার পরও তাকে ভারতে রেখে এসেছেন, কারণ সেনাপ্রধান বা সেনাবাহিনীরা চাচ্ছে না হাসিনার বিচার এই বাংলার মাটিতে হোক। এতগুলো হত্যা করার পর নির্বিচারে তাকে ভারতে রেখে এসেছেন এবং প্রধানমন্ত্রী এই আন্দোলন হওয়ার পরও, কারফিউ জারি করার পরও সবাইকে ঘোষণা দিয়েছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বল প্রয়োগ করতে। বল প্রয়োগ মানে কি? এলোপাতাড়ি গুলিবর্ষণ জনগণের উপরে, কাউকে এক সেকেন্ড দেখার টাইম নাই, যে আসবে তাকে গুলি করে এত এলোপাতাড়ি হচ্ছে বিভৎস করে দেওয়ার বর্ণনা এবং তিনি হুঙ্কার দিয়েছিলেন। কিন্তু সেনাবাহিনী পুলিশ তারা বুঝতে পেরেছে যে আমরা জনগণের কাছে নগণ্য। দেশে প্রায় আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে যদি দুই কোটি বা এক কোটি পুলিশ এবং সেনাবাহিনী হয়ে থাকে, তাদের কাছে সেনাবাহিনী পুলিশ কিছুই না। আর আপনারা কি করছেন? ভারতের পুলিশগুলো বাংলাদেশ থেকে ভারতে চলে যাচ্ছে আর আপনারা তাকিয়ে তাকিয়ে দেখছেন, এভাবে হাত গুটাইয়া দেখছেন। আমি তো দেখলাম বিভিন্ন ভিডিও ফুটেছে, আপনারা তাদেরকে আটকাচ্ছেন, আপনারা তো তাদেরকে ভয় করতেছেন। একাত্তরে যখন ভয় করেননি তাহলে বাহাত্তর তিয়াত্তরে কিসের ভয়? এই এই দেশটাতে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলে করলেন, কয়েকশো লোক জীবন দিয়েছে, সেটা তো দেখেছেন। তাহলে যদি বুক পেতে আবু সাইদ যদি গুলি নিতে পারে, শনি আখড়ার দ্বিতীয় আবু সাইদ যদি বুক পেতে এভাবে গুলি নিতে পারে, তাহলে আপনাদেরকে গুলি করে ভারতে পালিয়ে যাচ্ছে, আপনারা কেন আটকাচ্ছেন না? আপনারা কি মনে করেছেন সেনাবাহিনীর কোনো পুলিশ বা সেনাপ্রধান বা পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গ্রেপ্তার করবে? কখনো গ্রেপ্তার করবে না। যদি চায় তা আপনাদেরকে গ্রেপ্তার করবে, তাও তাদেরকে গ্রেপ্তার করবে না। কারণ পুলিশকে বলা হয় বাংলাতে পুলিশ লীগ, স্পষ্ট করে বুঝিয়ে দিলাম। এবং সেনাবাহিনী প্রধানমন্ত্রীর খালতো ভাই আর হচ্ছে আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা পুলিশ, চাচাতো ভাই, ফুফাতো ভাই, নানাতো ভাই, কাকুতো ভাই, মামাতো ভাই, বুঝতে পারছেন? তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে শেখ হাসিনা তাদেরকে যে স্থান দিয়েছেন, তিনি কিন্তু যখন দেশের ভারতে চলে যাচ্ছেন হেলিকপ্টারে, তার আগে কিন্তু সেটা প্রকাশ করেছেন যে আমি আপনাদেরকে এই স্থানগুলোতে বসিয়েছি, কারণ কেন? আপনারা হলেন আমার আত্মীয় স্বজন, যার কারণে এই ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদেরকে বানিয়েছেন। আর এখন আমার বিপদ, আপনারা বল প্রয়োগ করতেছেন, অথচ আমাকে বলতেছেন দেশ থেকে পালাতে। এটা আমি আপনাদের কাছে কখনো আশা করিনি। তখন সেনাপ্রধান এবং সেনাবাহিনীরা বিভিন্ন কর্মকর্তা সজীব ওয়াজেদ জয়ের কাছে ফোন দেন এবং ফোন কলে কথা বলেন যে জয়, কি করবা, তোমার মায়ের ডেড বডি নিয়ে যাবা না তোমার মাকে জীবিত নিবা, এখন তুমি সিদ্ধান্ত নাও এই মুহূর্তে কি করবা। তখন তার মা বলছে আমি এই দেশ ছেড়ে যাব না, আপনারা ইচ্ছা মতো ফায়ার করেন, এলোপাতাড়ি গুলি বর্ষণ করেন, সবাই এমনি পালিয়ে যাবে আর অনেকে মারা পড়বে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তখন জয় তার মাকে বলেছে না, আপনি হচ্ছে দেশ থেকে বিদেশে চলে আসেন। তারপরে জয়ের কথায় রওনা দিয়েছেন। যখন শেখ রেহানা তাকে প্রধান সেনাপ্রধান, সেনাবাহিনী, পুলিশ, ঊর্ধ্বতন কর্মকর্তা, অনেক মানুষ তাকে বুঝিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বুঝিয়েছেন আলাদা ঘরে শেখ রেহানা তখন শেখ হাসিনাকে এসব বলেছেন এবং বুঝিয়েছেন। বোঝানোর পরও শেখ হাসিনা মানতে রাজি না। এ দেশ ডিজিটাল বাংলাদেশ আমি গড়েছি, এ দেশের অর্থনৈতিক আমি লুটপাট করে খাবো, আমি রাজত্ব করে খাবো, আমি সবার রক্ত চুচে চুচে খাবো, আমি যা আমার যা স্বাস্থ্য হয়েছে আরও করব, আমার পরিবার আমার ফ্যামিলি আমরা সবাই রাজত্ব করবো, পায়ের উপর পা দিয়ে খাবো, আর সবাই হচ্ছে কামলা দিয়ে খাবে, আর কামলার রক্ত আমরা চুচে চুচে খাবো, এটাই তিনি চেয়েছিলেন। আর যার কারণে আজকে তিনি দেশ ছাড়া হলেন এই স্বৈরাচারী সরকার। আর আপনারা সেই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছিল আর তারা চলে যাচ্ছে, আর আপনারা চেয়ে চেয়ে দেখছেন। এখনো সময় আছে, যাকে যেখানে পাবেন আটকে দেবেন, বাংলাদেশের মাটি থেকে এক ইঞ্চি যাতে বেরিয়ে যেতে না পারে। যদি আপনাদের বিচারে বাংলাদেশের পুলিশকে ঝুলিয়ে হত্যা করছেন, পিটিয়ে হত্যা করছেন, থানা হামলা করছেন, সাড়ে চারশো থানায় পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছেন, তাহলে বাংলাদেশের পুলিশ তাদেরকে হচ্ছে বার্তা দিয়েছিল ঊর্ধ্বতন কর্মকর্তারা। আপনারা আমার এই ভিডিওর উপর ভিডিওতে দেখবেন যে একটি ভিডিও দেওয়া আছে, পুলিশ কেঁদে কেঁদে যা বললেন, এই পুলিশ কেঁদে কেঁদে যা বললেন, এই পুলিশ সকল তথ্য ফাঁস করে দিয়েছেন। তাদেরকে হুমকি দিয়েছে, তাদের চাকরি থেকে প্রত্যাখ্যান করার হুমকি দিয়েছিল এবং তাদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। এই পুলিশ ভিডিওতে এসে সব ফাঁস করে দিলেন যে আমরা হচ্ছে চাকরি বাঁচাতে জনগণের উপর গুলি করেছি, আমাদেরকে পাওয়ার ওনারা বলেছে গুলি করতে, নইলে আমাদের উপর টর্চারিং করা হয়েছিল, আমাদের ফ্যামিলিকে জিম্মি করা হয়েছিল, যার কারণে আমরা গুলি করতে বাধ্য হয়েছি। আর তিনি তো ভিডিও ফুটেজ বলেছেন, এটা সেটা প্রমাণ আছে আমার কাছে, তা তাহলে আমাদের কাছে তো প্রমাণ আছে, তাহলে আপনারা কিসের জন্য ভয় করছেন? ভারতের হচ্ছে এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশে আর বাংলাদেশের মানুষকে ভারতের পুলিশ হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করে আজকে পালিয়ে যাচ্ছে, আর আপনারা ছেড়ে দিচ্ছেন। পুলিশ দিয়ে বিচার হবে না, সেনাবাহিনী দিয়ে বিচার হবে না, বিজিবি দিয়ে বিচার হবে না, আনসার বাহিনী দিয়ে বিচার হবে না, আপনার বিচার আপনাকেই করতে হবে। আপনার ভাইয়ের প্রাণ কেড়ে নিছে, তার বিচার আপনাকেই করতে হবে। যেভাবে হোক তাদের আটকে রাখেন, বাংলাদেশে ভারতে যেন যেতে না পারে। ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট, ভারতের সব কিছু বয়কট, আজ থেকে সব কিছু বয়কট। এবং এই বাংলাদেশের যতগুলো পুলিশ আছে সবগুলো পুলিশকে বরখাস্ত করে নতুন করে পুলিশ নিয়োগ নেওয়া দরকার। কারণ এই পুলিশ জনগণের বেতন খেয়ে, জনগণের টাকায় চলে, জনগণের সব কিছু ভোগ করে আর জনগণকে নির্বিচারে গুলি করেছে এই পুলিশ। আর এই আবু সাইদকে হত্যা করার পরে আলোচনা আসে অনেক পুলিশ, আর আবু সাইদের যে হত্যাকারী পুলিশ তাকে দড়িতে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, অন্য অন্য পুলিশ যদি এই ভিডিও দেখে তারা তিন মাস, তিন বৎসর, তিন দিন কোনো খাবার হয়তো গিলতে পারবে না, আর কোনো জায়গায় হয়তো ঘুরতে পারবে না, হয়তো বা কোনো কাজ তারা করতে পারবে না। তাদের বুক, পা, চোখ সব কিছু থরথরে কাঁপবে এই পুলিশের ভিডিও যদি দেখে যে পরিণতি কি।
মানুষকে নির্বিচারে হত্যা করার দুনিয়ার ধার দুনিয়াতে শোধ হবে, অনেক বিচার পরকালে আল্লাহ পাক করবে। তা দর্শক, এই মুহূর্তে থেকে আমি মনে করি যেসব পুলিশ এই লীগ হয়ে কাজ করেছে, জনগণকে নির্বিচারে হত্যা করেছে, প্রত্যেক পুলিশকে ছাঁটাই করে নতুন করে পুলিশ নিয়োগ নেওয়ার দরকার। এটা আমার ব্যক্তিগত মত, কারণ এই পুলিশ জনগণের বেতন খেয়ে জনগণের ট্যাক্সের টাকা ছিল, জনগণকে নির্বিচারে হত্যা করছে। আর এখন ভিডিওগুলো এসে মায় কান্না করছে, তাদের কথায় তারা গুলি করেছে। তারা যদি বলে জনগণকে গুলি করতে তোরা গুলি করবি, তাহলে এখন পাল্টা গুলি কর সেনা, যেগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা তোদেরকে হুকুম দিয়েছিল জনগণকে গুলি করার, এখন তোরা পাল্টা গুলি কর, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দে। দেখে তো তোদের তো সংখ্যা বেশি, ঊর্ধ্বতন কর্মকর্তা সাতজন বিশ জন বা পঞ্চাশ জন, তোরা তো সংখ্যায় অনেক বেশি, তোদের কেমন ক্ষমতা কেমন পাওয়ার, দে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে। তোরা তোর ভাইকে খুন করেছিস, তোর বোনকে, তোর চাচাকে, তোর বাবাকে, দুনিয়ার মাসুম বাচ্চাকে তোরা হত্যা করেছিস সামান্য কিছু টাকার লোভে। তোরা পনেরো বিশ হাজার টাকা বেতন পেয়েছিস, এই টাকা কার? জনগণের টাকা খেয়ে জনগণের টাকার গুলি জনগণের বুকে মেরেছিস। তোদের এই দুনিয়ায় জায়গা হবে না এবং পরে কালো জায়গা হবে না, এর হিসাব তোদেরকে দিতে হবে। তোরা হলো কুলাঙ্গার পুলিশ।